কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই। আমাদের ভারতবর্ষের নির্বাচন কমিশনের অবস্থাটা এই বিষয়ে খানিকটা সেই রকম। সারা দেশে বেশ কিছু জায়গায় অনেক ভোটকর্মী গরমে মারা গিয়েছেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও বেশ কিছু ক্ষেত্রে মারা গিয়েছেন। সেখান থেকে অবশেষে নির্বাচন কমিশন এটা ভাবলেন বা বুঝতে চেষ্টা করলেন এত গরমে ভোট করাটা ঠিক হয়নি। সেই খবরটাই আমি জাস্ট একটু আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, বাঁ দিকের যে প্যারাগ্রাফটার শেষ থেকে 4 নম্বর লাইনে, আমাদের এক মাস আগে নির্বাচন শেষ করতে হতো, এত গরমে ভোট করাতে হতো না। এটাই নির্বাচন কমিশনার মানে চিফ ইলেকশন অফিসার রাজীব কুমারের বক্তব্য। এতদিনে উনি অনুভব করলেন যে এত গরমে ভোট করাতে হতো না, যেটা সাধারণ মানুষ অনেক আগেই অনুভব করেছিলেন ভোট শুরুর আগেই। এবং শুধু তাই নয়, পশ্চিমবঙ্গের কথা যদি বিবেচনা করি, উত্তরবঙ্গের ভোটগুলি হয়ে গেল আগে আগে এবং দক্ষিণবঙ্গের বা কলকাতার দিকে ভোটগুলি হলো একদম শেষের দিকে, যখন গরমটা আরও বেশি বেশি করে বৃদ্ধি পাওয়ার মতো বিষয়, যেখানে উচিত ছিল বাঁকুড়া পুরুলিয়ার মতো জায়গাগুলি প্রথম দফায় ভোট করার এবং উত্তরবঙ্গের জায়গাগুলিতে শেষ দফায় ভোট করার, কিন্তু সেখানেও নির্বাচন কমিশন এই বিষয়টাকে একদমই ভাবলেন না। ওনারা অন্যান্য প্যারামিটার দিয়ে নিজেদের যে সূচি সেটাকে নির্ধারণ করেছিলেন। অবশ্যই ওনাদের নির্দিষ্ট কোনো প্যারামিটার ছিল, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের এদিক ওদিক নিয়ে যাওয়ার ব্যাপারে সুবিধা অসুবিধা, কিন্তু এটাও তো একটা ফ্যাক্টর, ভাবেননি সেটা, যার ফল বেশ কিছু মানুষকে এই গরমে মারা যেতে হয়েছে। তো যাই হোক, অবশেষে নির্বাচন কমিশনার যখন বিষয়টা বুঝলেন এবং যেটা আমরা বুঝতে পারছি আগামী লোকসভা ভোটে, যেহেতু এটা লোকসভা ভোটের বিষয়, এটুকু হয়তো আশা করা যেতে পারে যে এপ্রিল মাসের মধ্যেই, যেটা একদম ওপরে হেডিং দিয়েছে, আগামীবার ভোট শেষ হবে এপ্রিলের মধ্যেই। তো এপ্রিলের মধ্যে যদি ভোট শেষ হয়ে যায় তাহলে অন্তত মার্চের মাঝামাঝি করে ভোট শুরু হতে হবে, কারণ বর্তমানে নির্বাচন কমিশনার যা লম্বা ম্যারাথন সূচি তৈরি করেছেন তাতে করে 1.5 মাস তো সময় রাখতেই হয়। তো সেই জায়গায় আশা করা যেতে পারে ভোটকর্মীদের কাছে এটা অন্তত একটু সুখবর যে এপ্রিলের মধ্যেই 5 বছর পর যখন আবার লোকসভা ভোট হবে সেই ভোট শেষ হবে। আপনারাও অবশ্যই আপনাদের মত বিনিময় করুন।